আজকের দুনিয়ায় অর্থনৈতিক ক্ষমতা এবং সম্পদ অনেকের জন্য কৌতূহলের বিষয়। আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা কারা এবং কিভাবে তারা এত বিশাল সম্পদের অধিকারী হয়েছেন? তারা শুধু ধনীই নয়, তাদের উদ্ভাবনী চিন্তা, কঠোর পরিশ্রম এবং বুদ্ধিমত্তার মাধ্যমে তারা বিশ্বজুড়ে প্রভাব বিস্তার করেছেন। আজকে আমরা জানব সেই সেরা 10 ধনী ব্যক্তির গল্প, যারা নিজেদের সাফল্যের চূড়ায় পৌঁছেছেন এবং নতুন এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রথমেই রয়েছে বিশ্বের সবচেয়ে আলোচিত এবং অতি ধনী ব্যক্তি ইলন মাস্ক। তার মোট সম্পদের মূল্য প্রায় 250 বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি। এলন মাস্কের প্রতিষ্ঠান টেসলা এবং স্পেস এক্স এই বিশাল সম্পদের অধিকারী করেছে। তিনি শুধু বৈদ্যুতিক গাড়ি শিল্পে বিপ্লবী ঘটাননি, বরং মহাকাশ গবেষণার জগতে নতুন অধ্যায়ের সূচনা করেছেন। এলন মাস্কের চিন্তার জগৎ এবং তার নেতৃত্ব তাকে এই অবস্থানে নিয়ে এসেছে। দ্বিতীয় স্থানে আছে ফ্রান্সের বার্নার্ড আর্নল্ট। তিনি বিশ্বের অন্যতম বৃহত্তম বিলাসবহুল পণ্যের সংস্থা LVMH এর প্রধান। তার মোট সম্পদের পরিমাণ প্রায় 240 বিলিয়ন মার্কিন ডলার। বার্নার্ড বিলাসবহুল পণ্যের জগতে একটি অপ্রতিদ্বন্দ্বী সাম্রাজ্য গড়ে তুলেছেন, যা তাকে বিশ্বব্যাপী সম্মান এবং সম্পদ এনে দিয়েছে। তৃতীয় স্থানে রয়েছে জেফ বেজোস। তার প্রতিষ্ঠিত কোম্পানি অ্যামাজন অনলাইনে কেনাকাটার জগতে বিপ্লব ঘটিয়েছে। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় 150 বিলিয়ন মার্কিন ডলার। বেজোসের নেতৃত্বে অ্যামাজন শুধু একটি ই-কমার্স প্ল্যাটফর্ম নয়, বরং ক্লাউড কম্পিউটিং এবং ইন্টারনেট অফ থিংসেও প্রভাব বিস্তার করেছে। তার উদ্ভাবনী চিন্তা তাকে এই অবস্থায় নিয়ে এসেছে। চতুর্থ স্থানে রয়েছে বিল গেটস। তিনি মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা এবং প্রযুক্তির জগতে অগ্রণী হিসেবে স্বীকৃত। তার সম্পদের পরিমাণ প্রায় 115 বিলিয়ন মার্কিন ডলার। তবে ধনকুবের হওয়ার পাশাপাশি বিল গেটস সমাজসেবা এবং দাতব্য কাজেও ব্যাপক ভূমিকা রয়েছে। তার Bill and Melinda Gates Foundation বিশ্বের সবচেয়ে বড় দাতব্য সংস্থাগুলোর মধ্যে একটি। পঞ্চম স্থানে রয়েছে ল্যারি এলিসন। তিনি অরাকল প্রতিষ্ঠানের সহপ্রতিষ্ঠাতা। তিনি ডাটাবেস সফটওয়্যারের মাধ্যমে বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা হয়ে উঠেছেন। তার সম্পদের পরিমাণ প্রায় 100 বিলিয়ন মার্কিন ডলার। অ্যালিসনের নেতৃত্বে ওরাকল আজকের দিনে সবচেয়ে বড় সফটওয়্যার কোম্পানিগুলোর মধ্যে একটি। তার প্রযুক্তিগত জ্ঞান এবং উদ্ভাবনী ক্ষমতা তাকে এই শীর্ষ ধনীদের স্থানে পৌঁছে দিয়েছে। 6 নম্বরে রয়েছে ওয়ারেন বাফেট। তিনি বিশ্বের অন্যতম বিনিয়োগকারী এবং তার কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ে এর মাধ্যমে অসংখ্য কোম্পানির মালিক। তার মোট সম্পদের পরিমাণ প্রায় 95 বিলিয়ন মার্কিন ডলার। বাফেটের বিনিয়োগের মূল মন্ত্র হল ধৈর্য, দূরদৃষ্টি এবং সুস্থ বিনিয়োগের ক্ষমতা। তিনি প্রতিটি বিনিয়োগকে একটি কৌশলগত উপায়ে পরিচালনা করে বিশাল সম্পদের মালিক হয়েছেন। 7 নম্বরে রয়েছে মার্ক জাকারবার্গ, যিনি ফেসবুক, বর্তমানে মেটা এর সহ প্রতিষ্ঠাতা। তার মোট সম্পদের পরিমাণ প্রায় 85 বিলিয়ন মার্কিন ডলার।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন দিগন্ত উন্মোচন করেছে তিনি। ফেসবুকের মাধ্যমে মানুষকে সংযুক্ত করে এক নতুন সমাজ ব্যবস্থার উদ্ভাবক হিসেবে জাকারবার্গ বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেছে। অষ্টম স্থানে রয়েছে সের্গেই ব্রিন, যিনি গুগলের সহ-প্রতিষ্ঠাতা। তার মোট সম্পদ পরিমাণ প্রায় ৭৫ বিলিয়ন মার্কিন ডলার। ইন্টারনেটের রাজত্বে গুগল যেভাবে প্রভাব বিস্তার করেছে তা ব্রিনের উদ্ভাবনী চিন্তার ফসল এবং গুগলের সাফল্যে তাকে এই তালিকায় এনে দিয়েছে। নবম স্থানে রয়েছে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি। তিনি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের প্রধান এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় ৭০ বিলিয়ন মার্কিন ডলার। তেল থেকে টেলিকম পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে তার কোম্পানির ভূমিকা রয়েছে। ভারতীয় অর্থনীতিতে আম্বানির বিশাল অবদান রয়েছে। তালিকার দশম ধনী হলেন স্টিভ বালমার, মাইক্রোসফটের সাবেক সিইও। তার মোট সম্পদের পরিমাণ প্রায় ৬৫ বিলিয়ন মার্কিন ডলার। বালমার মাইক্রোসফটকে সাফল্যের শীর্ষে নিয়ে গেছেন এবং বর্তমানে তিনি NBA এর লস অ্যাঞ্জেলেস ক্লিপার্স দলের মালিক। এই ছিল বিশ্বের সেরা ১০ ধনী ব্যক্তির গল্প। তাদের সম্পদ, সাফল্য এবং কঠোর পরিশ্রম কিভাবে তাদের এই অবস্থানে নিয়ে এসেছে তা অনুপ্রেরণার এক অসাধারণ উৎস। আপনার প্রিয় ধনী ব্যক্তিকে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।